Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সিম্পল গ্লাস হাতার কাটিং। এই জন্য আমি লেন্থ নিচ্ছি এখানে 11.5 ইঞ্চি, 10 ইঞ্চি লেন্থ এবং 1.5 ইঞ্চি সেলাইয়ের মার্জিন, এই কারণে হয়েছে 11.5 ইঞ্চি। এবং মোহরা নিয়েছি আমি 8 ইঞ্চি, যেহেতু মোহরা 16 এই কারণে হাফ করে 8 ইঞ্চি। এবং মোহরা থেকে 3.5 ইঞ্চি ডাউন করে আমি হচ্ছে গিয়ে হাতার শেপ, হাতার গোলাই শেপটা দেবো আমি কোনাকুনিভাবে একটা লাইন টেনে নেব। এবং হাতার মুহুরি 10 ইঞ্চি, সেই কারণে আমি হাফ করে 5 ইঞ্চি নিয়ে এবার কোনাকুনি লাইনটা আমি হাতার টেনে নেব। এবং 1.5 ইঞ্চি আমি সেলাইয়ের মার্জিনের জন্য এক্সট্রা করে নেব। এবার আমি হাতার শেপটাকে করে নিচ্ছি এবং হাতার কাপড়টাকে কাটিং করে নিচ্ছি। এবার আমি হাতার কাপড়টাকে খুলে, পুরোপুরি খুলে এবার হাতার সামনের যে ডিপ শেপটা হয় সেটা আমি কেটে নেব। তো হয়ে গেল আমাদের সিম্পল গ্লাস হাতার কাটিং।